রাসূলিল্লাহ ইলা আজিমি ইয়ামামা, ইলা আজিমির রোম, ইলা আজিমি শাম, ইলা আজিমি বসরা, ইলা আজিমিল ইয়ামান। এভাবে মোট 8 জন বাদশার প্রতি হুজুর কি লিখেছেন? চিঠি লিখেছেন। চিঠির ভাষা ছিল এমন, সালামুন মান ইত্তাবা আল হুদা, যারা ইসলামের উপর রয়েছে তাদের উপর আল্লাহ পাক শান্তি নসিব করুন। আসলেম তুসলাম, হে খ্রিস্টান বাদশা, হে ইহুদিদের বাদশা, আমার ইসলাম ধর্ম তুমি গ্রহণ করলে তুমিও নিরাপত্তা পাবে, তোমার জাতি, তোমার জনগণ নিরাপত্তা পাবে। বলেন সুবহানাল্লাহ। এইভাবে নবীজি 8 জন বাদশার প্রতি চিঠির মাধ্যমে দাওয়াতপত্র লিখেছেন। তো নবীজি, আমি শুধু একজন বাদশার কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আল ইসাবা ফি মারিফাতি সাহাবা, ইমাম ইবনু হাজার আল আসকালানি তিনি এই কথাগুলো তার গ্রন্থে সহি সনদে কোট করেছেন। নবীজি তিনজন সাহাবীকে বলেছেন, এই চিঠিখানা ইয়ামামার বাদশার জন্য লিখেছি, যার নাম সুমামা ইবনু উসাল আল হানাফি, তাকে তোমরা এই আমার চিঠিখানা সরাসরি হাতে হাতে পৌঁছায় দিবা। আমি এই চিঠির মধ্যে লিখেছি, ইয়ামামার বাদশা যেন আমার চিঠি পাওয়ার পরে কালেমা গ্রহণ করে। কি গ্রহণ করে? সকলে একটু কথা বলে আমার সাথে, কি গ্রহণ করে? সাহাবী তিনজন দায়িত্বপ্রাপ্ত হয়ে এই চিঠি মোবারক সরাসরি ইয়ামামার বাদশার কাছে, সুমামা ইবনু উসাল আল হানাফির কাছে হাতে হাতে পৌঁছায় দিলেন। চিঠি যখন খুলছে ইয়ামামার বাদশা, তখন দেখে চিঠির মধ্যে যিনি প্রেরক, আমার নবীর নাম কি? মুহাম্মদ রসুলুল্লাহ। এই চিঠিতে আমার নবীর নাম পড়ে এবং রসুলুল্লাহ পড়ে তার গায়ের মধ্যে একটা হিট তৈরি হয়েছে, একটা জ্বালা তৈরি হয়েছে, কারণ সে তো আমার নবীকে রসুল মানে না। কথা কোন, আমাদের নবীকে কি মানে না? রসুল মানে না। এরপরে দেখে নবীজি লিখেছেন, আসলেম তুসলাম, হে ইয়ামামার বাদশা, খ্রিস্টান বাদশা সুমামা, আমার এই দাওয়াত পত্র পেয়ে তুমি ইসলাম গ্রহণ করলে তুমি নিরাপত্তা পাবে। তখন সে সাহাবায়ে কেরামদেরকে বলেছে, আমাকে নিরাপত্তা দেওয়ার অধিকার মোহাম্মদকে কে দিয়েছে? আমার এলাকায় আমি হলাম সম্রাট, আমি হলাম বাদশা, আমি কালেমা গ্রহণ করলে নিরাপত্তা পাবো, এই ক্ষমতা তাকে কে দিয়েছে? এই কথা বলে সে রাগান্বিত হয়ে নবীজির চিঠি মোবারকের মধ্যে থুতু নিক্ষেপ করেছে। আপনার কথা বুঝতেছেন আমার? কি নিক্ষেপ করছে? সবাই একটু কথা বলেন আমার সাথে, কি নিক্ষেপ করছে? থুতু নিক্ষেপ করেছে এবং আমার নবীকে হত্যার জন্য হুমকি দিয়েছে। আর তিনজন সাহাবীকে বলেছে, মদিনায় গিয়ে বলবা আমি নিজ হাতে ইয়ামামার বাদশা সুমামা ইবনু উসাল তোমাদের নবী মোহাম্মদকে হত্যা করব। নাউজুবিল্লাহ জোরে বলেন।
এই কথা শুনবার পরে সাহাবা একরাম যথেষ্ট কষ্ট পেয়েছেন, মর্মাহত হয়েছেন। মদিনায় গিয়ে নবীজির কাছে গিয়ে বলেন, হুজুর, আপনার চিঠি তো সে সুন্দর করে সম্মান প্রদর্শন তো করেই নাই, বরং আপনার চিঠি মোবারকের মধ্যে কি করেছে, থুতু নিক্ষেপ করেছে, এবং সে আপনাকে সরাসরি মদিনায় এসে নিজ হাতে হত্যার হুমকি দিয়েছে। হুজুর এই কথাগুলো শুনে কপালও ভাঁজ পড়ে নাই, চেহারাও ফ্যাকাশে হয় নাই। হুজুর বলেছেন, সাহাবায়ে কেরাম, এরকম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে বহু রকমের ঘাত প্রতিঘাত, অত্যাচার, নির্যাতন, খারাপ আচরণ, মন্দ আচরণ আসতেই পারে। অতএব তোমরা তার প্রতি কি হইও না, মনক্ষুণ্ণ হইও না, বরং তোমরা আল্লাহর নিকটে বলো, আল্লাহ পাক যেন তাকে হেদায়েত নসিব করে। আপনি আমি একটা গালি দিলে পরে এই একটা গালি রিটার্ন দেওয়ার জন্য কি হয়ে যায়, পেরেশান হয়ে যায়। কিন্তু আমার নবীর চিঠির মধ্যে এরকম খারাপ, এরকম অসম্মানী আচরণ করেছে, আমার নবীকে হত্যার জন্য সরাসরি হুমকি দিয়েছে, এত বড় অন্যায় করার পরেও আমার নবী একটা হুমকিও দেয় নাই, খারাপ কোনো মন্তব্যও করে নাই। আমার নবী বলেছেন, সাহাবায়ে কেরাম, মনক্ষুণ্ণ হওয়ার কোনো বিষয়ই না, ইসলামের জন্য দাওয়াত করতে গেলে এরকম বিপদ বালা মুসিবত আসতেই পারে, তোমরা তার জন্য দোয়া করো, আল্লাহ পাক যেন সুমামাকে কি করে। আমার মনে হয় কথা বলতে আপনারা আমার কথা বুঝতেছেন না, মনে হয় কথা বুঝতেছেন? নবীজি কি বললেন? তোমরা তার জন্য হেদায়েতের দোয়া করো। কয়েকদিন পরেই সুমামা সরাসরি আমার নবীর কাছে চলে আসলেন। আমার নবীকে হত্যা করার জন্য প্রবেশ করছেন মদিনার মধ্যে। আমার নবীর হাতে কোনো অস্ত্র ছিল না, নবী কোনো প্রস্তুতি ছিল না। সরাসরি সুমামা নবীজিকে হত্যার জন্য মদিনায় প্রবেশ করেছে। তার সশস্ত্র বাহিনী, তার প্রতিরক্ষা বাহিনী সহ হুজুর তখন মদিনার মসজিদের পাশে দাঁড়ানো ছিল। ওমর ইবনুল খাত্তাব বলেন, আমি তাকায়া দেখি সুমামার হাতে নাঙ্গা তলোয়ার, ইয়ামামার বাদশা আমার নবীকে হত্যার জন্য মদিনায় প্রবেশ করেছে, পাশে তার কি প্রতিরক্ষা বাহিনী, আত্মরক্ষা বাহিনী। ওমর তখন বুঝতে পেরেছে যেই সুমামা আমার নবীর চিঠির মধ্যে থুতু নিক্ষেপ করেছে, আমার নবীকে হত্যার জন্য হুমকি দিয়েছে, ওই সুমামা তো আমার নবীকে পাইলে দেরি করবে না হত্যা করার জন্য। তখন তিনি দৌড়াইয়া নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যেই সুমামা আপনার সঙ্গে এরকম আচরণ করেছে, আপনার চিঠির মধ্যে থুতু নিক্ষেপ করেছে, আমার মনে হয় সে আপনাকে পাইলে সরাসরি হত্যা করেই বসবে। আপনি পারমিশন দেন, আমি গিয়া তার গর্দান কি করে ফেলি, আলাদা করে ফেলি। হুজুর তখন বললেন, তোমরা তাকে থামাইতে হবে না, আল্লাহর শত্রুকে আল্লাহ থামায় দিবে। একটু আস্তে বললেন সুবহানাল্লাহ। আল্লাহর শত্রুকে কে থামায় দিবে? আল্লাহই থামায় দিবে। এই কথা বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জানো না, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ তাআলা আমাকে সমস্ত ইহুদি, খ্রিস্টান, কাফির, মুশরিকদের চক্রান্ত থেকে আমাকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন। তোমরা তাকে আমার দিকে আসতে দাও, আর রাসূলুল্লাহর একটা বাণী এভাবে এসেছে, নুসিরতু বির-রুবে মাসিরাতা শাহরিন, কোন ইহুদি খ্রিস্টান কাফির মুশরিক যদি আমি মুহাম্মদের সামান্য ক্ষতি করার জন্য প্ল্যান পরিকল্পনা করে এক মাসের দূরত্বে অবস্থান করা অবস্থায়ও আমার নামটা তার অন্তরে স্মরণে পড়লে তার শরীর কম্পমান শুরু হয়ে যায়। এটা আমার নবীজির কি স্পেশাল মুজিজা? কে দিয়েছেন বলেন? এই ইহুদি, এই খ্রিস্টান বাদশা আমার নবীর দিকে যখন আসতেছিল, তার হাতে তখন নাঙ্গা তলোয়ার ছিল। ওমর ইবনুল খাত্তাব বলেন, আমি তাকায়া দেখি আমার নবী যখন কাছাকাছি হয়েছে, নবীজি তখন তার দিকে কোনো অস্ত্র দিয়ে আঘাতও করে নাই এবং তাকে কোনো রকমের মাইরও দেয় নাই। দেখি তার হাত কাঁপতে কাঁপতে তরবারি জমিনে পড়ে যাচ্ছে এবং সে ঘোড়ার মধ্যে বসা ছিল, সেখান থেকে সে কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেছে, শুধু একটা নজরের কারণে। কিসের কারণে? আমার নবী একটা নজর দিয়েছেন, এক নজরে তার হিম্মত শেষ, তার সাহস শেষ, তার শক্তিও খর্ব হয়ে গিয়েছে। ইতিহাস গ্রন্থের মধ্যে এসেছে, তখন সুমামা বলেন তার চাচাকে, চাচা, কি ফোর্স নিয়ে, কি সাহস নিয়ে আজকে আমি মদিনায় প্রবেশ করেছি মুহাম্মদকে হত্যা করার জন্য, আমার কোনো হিম্মত নাই, কোনো সাহস নাই। শোনেন, আমি লজ্জিত হয়েছি চাচা, আজকে আমি মুহাম্মদকে হত্যা করতে না পারলেও তার কয়েকজন সাহাবীকে আমি অতর্কিত হত্যা করে, অতর্কিতভাবে হামলা করে, গুপ্ত হত্যা করে মদিনা থেকে ভেগে যাব। এই সিদ্ধান্ত অনুযায়ী তার জিদ, তার রাগ থামানোর জন্য সে রাত্রেবেলায় কয়েকজন সাহাবীকে হত্যা করেছে, নির্মমভাবে শহীদ করেছে। হুজুর যখন রাত্রেবেলায় শুনেছেন যে কয়েকজন নিরপরাধ সাহাবীকে সুমামা ইবনু উসাল এই অন্যায়ভাবে কি করেছে, গুপ্ত হত্যা করেছে, নবীজি খুব কষ্ট পেয়েছেন। তবে নবীজি বলেছেন, এই সুমামা যে অন্যায় করেছে, পাপ, যে অপরাধ করেছে, তার রক্ত আমি হালাল করে দিয়েছি, যেখানেই তাকে পাবে সেখানেই হত্যা করবে। আর শোনো, মদিনা যেহেতু এখন নিরাপদ হয় নাই, মদিনা সীমান্ত এরিয়াতে কয়েকজন সাহসী বীর যোদ্ধা সাহাবা একরাম কি করো, পাহারা দাও, বাই রোটেশন, নিয়মিত সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, কোনো সন্দেহভাজন যেন মদিনায় প্রবেশ করে অতর্কিত হামলা করতে না পারে, এরকম প্রায় কয়েকজন সাহাবীকে দায়িত্ব দিয়েছেন। এদিকে সুমামা তার এলাকায় যাওয়ার পরে, ইয়ামামায় পৌঁছার পরে সে সিদ্ধান্ত নিয়েছে, আমি যে কয়েকজন নিরপরাধ নবীর সাহাবীকে, মুহাম্মদের সাহাবীকে হত্যা করেছি, এই হত্যার অপরাধ থেকে বাঁচার জন্য আমি বাইতুল্লাহ তওয়াফ করে, আল্লাহর ঘর প্রদক্ষিণ করে আমি কি করব, পাপ মোচন করব। এই সিদ্ধান্ত নিয়ে সে মক্কায় রওনা দিয়েছে। যাওয়ার পথে মদিনার সীমান্ত এরিয়া যখন পৌঁছেছে, সাহাবা একরাম যারা পাহারা যাচ্ছিল, ওরা সন্দেহভাজন মনে করে সুমামাকে গ্রেপ্তার করেছে, বন্দী করে মদিনায় নিয়ে এসেছে। ফজর নামাজের সময় নবীজি বলেন, সুমামা, আপনি এখানে এই আমার মসজিদের মধ্যে বাঁধা, আপনাকে কে বেঁধেছে? সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো, আমার নবী তাকে ধরার জন্য, তাকে মারার জন্য, তাকে গ্রেপ্তারের জন্য কোনো প্ল্যান পরিকল্পনাই করে নাই, কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীর মানুষ বুঝতে পারে না, কথা কন না। নবীজির কোনো প্ল্যান ছিল না তাকে ধরার জন্য, তাকে গ্রেপ্তারের জন্য, কিন্তু আল্লাহ তাআলা কেমন মহাপরিকল্পনাকারী, অনায়াসে সহজভাবে এই খ্রিস্টান বাদশাকে আমার নবীর হাতে কি করেছেন, বন্দী করিয়ে দিয়েছেন। হুজুর তখন বললেন, সুমামা, আপনাকে এখানে কে বন্দী করে বেঁধে রেখেছে? তখন সুমামা জবাব দেয়, আপনার সাথীরা সীমান্ত এরিয়াতে আমি মক্কায় যাচ্ছিলাম, তারা আমাকে বন্দী করে এখানে বেঁধে রেখেছে। হুজুর তখন সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, তোমরা মনে হয় তাকে চেনো নাই, তিনি তো ইয়ামামার বাদশা, তাকে তো তোমরা চেনো নাই, তাকে তোমরা বেঁধে রেখেছো। শোনো, আল্লাহ পাক বলেছেন, ওয়ায়ুতিমুনা তুআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। আল্লাহ পাক বলেছেন, মুসলমানদের স্বভাব হলো তারা মিসকিনকে খাওয়ায় আল্লাহর মহব্বতে, তারা ইয়াতীমকে খাওয়ায় আল্লাহর মহব্বতে, তারা কয়েদি এবং বন্দীকেও খাওয়ায় কার মহব্বতে? এটা কথা সবাই বলতে হবে, কার মহব্বতে? এই কথা অনুযায়ী হুজুর বললেন, ফজর নামাজের পরে যার যার ঘরে ভালো ভালো খাবার আছে এগুলো সুমামা এবং তার সাথে সঙ্গীদের জন্য হাজির করো। আল্লাহর মহব্বতে ভালো ভালো কি করো, খাবার হাজির করো। আর আমি যে উটনির দুধ পান করি, আজকে থেকে আমি উটনির দুধ পান করব না, আমার সকাল সন্ধ্যার উটনির দুধ এই সুমামাকে কি করবা, পান করাবা। এই সমস্ত বক্তব্য দিচ্ছিলেন। আর নবীজি বলেছিলেন, হে সাহাবায়ে কেরাম, যদিও সে আমার কয়েকজন সাথীকে হত্যা করেছে, অন্যায়ভাবে কি করেছে, নির্মমভাবে শহীদ করেছে, তোমরা কি জানো আল্লাহ পাক কি বলেছেন? ইদফা বিল্লাতি হিয়া আহসান, মন্দ আচরণের শিকার হলে, অত্যাচারিত হলে, নির্যাতিত হলে, কোনো ব্যক্তি তোমাকে গালিগালাজ করলে তুমি কোনোদিন মন্দ আচরণের মাধ্যমে তার জবাব দিতে পারবে না, বরং বিল্লাতি হিয়া আহসান, অত্যাচারিত হলে অত্যাচার দিয়ে তুমি জবাব দিবে না, বরং তুমি অত্যাচারিত হলে ভালো ব্যবহার করে তার জবাব দিবা। ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া, তাহলে তোমাদের মাঝে, তোমাদের শত্রুদের মাঝে যে শত্রুতা আল্লাহ পাক দিয়েছেন, তো তোমরা ভালো আচরণ করতে পারো, মুসলমান হয়ে অন্যের সাথে উত্তম ব্যবহার করতে পারো, তাহলে কান্নাহু ওয়ালিয়্যুন হামিম, আল্লাহ পাক তোমাদের মাঝে, তোমাদের শত্রুদের মাঝে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করে দিবেন। এ কথা কার কথা বলেন না, কার কথা? হুজুর যখন এইভাবে ওয়াজ করতে, নবীর ভক্ত হয়ে গেছে, সাহাবা কেরামের ভক্ত হয়ে গেছে। মাত্র 2 দিন গেছে, কয়দিন? 2 দিন যাওয়ার পরে ইয়ামামার বাদশা বলেন, মুসলমানদের আচার আচরণ আর মোহাম্মদ, যেই মোহাম্মদ হচ্ছে আমার সবচেয়ে বড় শত্রু, তার আচার আচরণ, তার ব্যবহার, আল্লাহর কসম, মা মিন ওয়াজহিন আবগাদু ইলাইয়া মিন ওয়াজহি মুহাম্মদ, আল্লাহর কসম মুহাম্মদের চেহারাই আমার অন্তরে সবচেয়ে নিকৃষ্ট চেহারা ছিল। ওয়াল্লাহি আল ইয়াউম, আজকে মাত্র 2 দিন পরে আমার অন্তরের এমন পরিবর্তন হয়েছে, মা মিন ওয়াজহিন আহাব্বু ইলাইয়া মিন ওয়াজহি মুহাম্মদ। আল্লাহর কসম করে বলছি, মুহাম্মদের চেহারাই, তার আচার আচরণে, তার সাথীদের আচার আচরণে আমার দিলের এমন পরিবর্তন সাধিত হয়েছে, মুহাম্মদের চেহারাই আমার দিলে সবচেয়ে মহব্বতের হয়ে গেছে। এরপরে এই সুমামা এই সবচেয়ে নিকৃষ্ট শহর ছিল, আর মাত্র 2 দিন থেকে মুহাম্মদের দ্বীন এবং ধর্মের আজান, একামত, জামাত, রুকু, সেজদা, তেলাওয়াত, তাদের দিন পালন দেখে আমার অন্তরে এমন মায়া, এমন মহব্বত তৈরি হয়েছে। ওয়াল্লাহি আল ইয়াউম মা মিন মাদিনাতিন আহাব্বু ইলাইয়া।